অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের নতুন ইংরেজি বই থেকে Unit-1 Lesson-2 যে প্যাসেজটি রয়েছে সেটি আমি বাংলা অনুবাদ সহকারে বিস্তারিত আলোচনা করব। আর আলোচনা শেষে আজকে আমি 113টি এমসিকিউ আলোচনা করব। অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। যদি তোমরা দেখো অবশ্যই ভালো লাগবে এবং 113টি এমসিকিউ তোমরা আত্মস্থ করতে পারবে। যেভাবেই যে আইটেমেই প্রশ্ন করা হোক না কেন, এমসিকিউ প্রশ্ন করা হোক না কেন, তোমরা উত্তর দিতে সক্ষম হবে। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে শুরু করছি। Nakshi Kantha is a kind of embroidered quilt. Nakshi Kantha সূচ দ্বারা খোদাইকৃত এক প্রকার সূক্ষ্ম কাজ। এমব্রয়ডার্ড মানে হচ্ছে খোদাইকৃত, কুইল্ট মানে হচ্ছে পোশাক। তার মানে এটি একটা ভাব অনুবাদ করা হয়েছে যে Nakshi Kantha হলো সূচ দ্বারা খোদাইকৃত এক প্রকার সূক্ষ্ম কাজ। The name was taken from the Bengali word naksha, which means artistic pattern. নামটি বাংলা শব্দ নকশা থেকে নেওয়া হয়েছিল, যা শিল্পী সুলভ আকৃতিকে বোঝায়। এই যে Nakshi Kantha যে নামটি, এটি মূলত বাংলা শব্দ নকশা থেকে নেওয়া হয়েছে। এটি বোঝায় আর্টিস্টিক প্যাটার্ন। এটা অনুবাদ করা হয়েছে শিল্পী সুলভ আকৃতি। It is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. এটি এক ধরনের ঐতিহ্যবাহী সুনিপুণ কারুকর্ম যা ভারতের পশ্চিম বাংলা ও বাংলাদেশের স্বদেশী পোশাক হিসেবে গণ্য করা হয়। এটি বলা হচ্ছে ঐতিহ্যবাহী সুনিপুণ কারুকর্ম, এটা হচ্ছে ট্র্যাডিশনাল ক্রাফট এবং এটি ভারতের পশ্চিম বাংলা এবং বাংলাদেশের স্বদেশী পোশাক হিসেবে গণ্য করা হয় এই নকশি কাঁথাকে। The art has been practiced in rural Bengal for centuries. শতাব্দীর পর শতাব্দী ধরে এই কারুকর্মটি পল্লী বাংলায় অনুশীলন হয়েছে। The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math, published in 1929. 1929 সালে জসীমউদ্দিনের কবিতা নকশি কাঁথার মাঠ প্রকাশিত হওয়ার পরে Nakshi Kantha নামটি জনপ্রিয় হয়েছিল।
সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই বুঝতে পারছ। Traditional kanthas are made for family use. ঐতিহ্যবাহী কাঁথা পরিবারে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল। অর্থাৎ এই যে নকশি কাঁথাটা মূলত পারিবারিক ব্যবহারের জন্য তৈরি করা হতো। Old or new cloth and thread are used to make these quilts. পুরনো অথবা নতুন কাপড় ও সুতা এই কাঁথা তৈরি করার জন্য ব্যবহৃত হয়েছিল, অর্থাৎ ব্যবহার করা হয়। এই Nakshi Kantha তৈরি করার জন্য নতুন বা পুরনো দুই ধরনের কাপড়ই ব্যবহার করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. এই কাঁথাটি কোন কোন জেলায় বিখ্যাত তা হলো ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া এবং যশোর। Now it is produced commercially. এখন এটি বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়, অর্থাৎ দেশের গণ্ডি ছাড়িয়ে এখন বিদেশেও এই Nakshi Kantha বিক্রি করা হয়। You can find them in many expensive handicraft shops in cities. যে তোমরা শহরের বিভিন্ন হস্তশিল্পজাত দোকানে এই পোশাকগুলো দেখতে পাবে, অর্থাৎ এই নকশি কাঁথাগুলো দেখতে পাবে এবং যেই দোকানগুলো হচ্ছে ব্যয়বহুল, expensive. The quilts are now in great demand because of the colorful patterns and designs embroidered on them. কাঁথাগুলোর উপর বিশেষ কারুকাজ থাকার জন্য এবং কালারফুল প্যাটার্ন থাকার কারণে এই কাঁথাগুলি অনেক চাহিদা রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই বাংলা অনুবাদটি বুঝতে পেরেছ। এখন আমরা 113টি এমসিকিউ উত্তরসহ আলোচনা করতে যাচ্ছি। Nakshi Kantha is of a rural women. Nakshi Kantha হলো আমাদের গ্রাম্য মহিলাদের প্রাইড, গর্ব। The Bengali word naksha means, Bangla শব্দ নকশা বলতে বোঝায়, উত্তর হবে 3, আর্টিস্টিক প্যাটার্ন, অর্থাৎ শৈল্পিক আকৃতি। Nakshi Kantha is kind of kantha. Nakshi Kantha হলো স্পেশাল, বিশেষ কাঁথা। Nakshi Kantha is a, Nakshi Kantha হলো একটি কনভেনশনাল কাঁথা, অর্থাৎ ঐতিহ্যবাহী কাঁথা। Are most famous for this craft. Mymensingh, Jessore. Where has the art been practised? Nakshi Kantha শিল্প কোথায় অনুশীলন হয়েছে?
Rural area, গ্রাম্য এলাকা। What are used to make these quilts? এই সমস্ত কাঁথা তৈরি করতে কি ব্যবহৃত হয়? Any type of cloth and thread, যে কোনো প্রকার কাপড় ও সুতা। Extra questions. What does the word pattern mean? Pattern শব্দ বলতে কি বোঝায়? 3. আর্টিস্টিক ডিজাইন, শিল্পী সুলভ আকার। Are most famous for the craft, কাঁথার জন্য খুবই বিখ্যাত হচ্ছে ময়মনসিংহ এবং যশোর। The people of Bangladesh and West Bengal usually prepare kanthas for, উত্তর হবে ফ্যামিলি ইউজ, পারিবারিক ব্যবহারের জন্য। The art of Nakshi Kanthas is most famous in, Nakshi Kantha কর্মশৈলী বাংলাদেশের কয়টি জেলায় বিখ্যাত? 6টি জেলায় বিখ্যাত। Jasimuddin was a famous poet. Jasimuddin একজন বিখ্যাত কবি ছিলেন। Nakshi Kanthas are a kind of 3 number embroidered quilt. Nakshi Kantha একটি কারুকার্যময় সুতার কারুকাজ। নকশিকান্থার মাঠ is written by Jasimuddin. Nakshi Kantha, nowadays Nakshi Kantha is produced, উত্তর হবে কমার্শিয়ালি, বাণিজ্যিকভাবে। Nakshi Kantha is related to rural people. Nakshi Kantha গ্রাম্য মানুষের সাথে সম্পর্কযুক্ত। Nakshi Kantha is a, Nakshi Kantha হলো একটি কনভেনশনাল অর্থাৎ ঐতিহ্যবাহী কাঁথা। It is made, এটি পুরাতন বা নতুন কাঁথা, ইউজিং অর্থাৎ ব্যবহার করে তৈরি করা হয়। Nakshi Kantha became popular for its beauty. Nakshi Kantha এটা সৌন্দর্যের জন্য জনপ্রিয় হয়। The word indigenous refers to, দেশীয় শব্দটি বলতে বোঝায় নেটিভ, দেশীয়। The art has been continuing for centuries. এই শিল্প শতাব্দীর পর শতাব্দী ধরে অনুশীলন করা হচ্ছে। The name Nakshi Kantha was derived from the word Naksha. The name Nakshi Kantha was derived from the word Bangla. Nakshi Kantha শব্দটি বাংলা থেকে উদ্ভূত হয়েছে। The word Nakshi Kantha comes from the Bangla word. Nakshi Kantha শব্দটি বাংলা শব্দ থেকে এসেছে। Which is the closest meaning of pattern? Pattern শব্দটির নিকটস্থ অর্থ কী? ফিগার। উত্তর হবে আকার। Why are the quilts are now in great demand? নকশিকাঁথার কেন বিশাল চাহিদা রয়েছে? উত্তর হবে 3, for colourful patterns and design, বর্ণিল আকার ও নকশার জন্য। Z, how is the quilt produced now? Nakshi Kantha এখন কিভাবে প্রস্তুত করা হয়? উত্তর হবে 1, বিজনেস পারপাস, ব্যবসায়িক উদ্দেশ্যে। Z1, where can the embroidered quilt be found now? Nakshi কাঁথার সূচালো কাজ এখন কোথায় দেখা যেতে পারে? ইন লাক্সারিয়াস আউটলেট, বিলাসবহুল বিপণী বিতানে। What are the elements needed for the quilt? Nakshi Kantha তৈরি করার জন্য কি কি উপাদান লাগে? Old or new cloth and thread, পুরনো অথবা নতুন কাপড় ও সুতো। How did the name Nakshi Kantha became popular? Nakshi Kantha নামটি কিভাবে জনপ্রিয় হয়? আফটার জসিমউদ্দিন's পয়েম, জসিমউদ্দিনের কবিতার পরে। Traditional kanthas are made for, ঐতিহ্যবাহী কাঁথা ফর ফ্যামিলি পারপাস, অর্থাৎ পারিবারিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। What does the word indigenous mean? দেশীয় শব্দটি বলতে বোঝায় ডোমেস্টিক, অর্থাৎ গৃহপালিত। Z6, what kind of craft is it? এটা কোন ধরনের কাঁথা? উত্তর হবে 2 নাম্বার, এ কনভেনশনাল ক্রাফট, একটি ঐতিহ্যবাহী কারুশিল্প। What is a Nakshi Kantha? Nakshi Kantha কি? উত্তর হবে ডিজাইনড কাভারলেট, একটি নকশাকৃত চাদর। Nakshi Kanthas are in great demand because they are, নকশিকাঁথার বড় চাহিদা রয়েছে কারণ এগুলি ডিজাইনড অ্যান্ড কালারফুলি এমব্রয়ডার্ড, নকশাকৃত এবং বর্ণিলভাবে হস্তনির্মিত। Z9, the word Nakshi Kantha comes from the, Nakshi Kantha শব্দটি উত্তর হবে 3, বাংলা শব্দ থেকে এসেছে। What is the meaning of the word tradition? ঐতিহ্য শব্দের অর্থ কী? উত্তর হবে কাস্টম, প্রথা। The poem Nakshi Kantha Math was published in 1929. Nakshi Kantha মাঠ কবিতাটি প্রকাশিত হয় 1929 সালে। Making of quilt has been practised in, Rural area. কাঁথা তৈরির কাজ অনুশীলন হয় গ্রাম্য এলাকায়। The quilts are now in great demand. What does the statement mean? কাঁথার এখন বড় চাহিদা রয়েছে। এই বিবৃতির অর্থ কী? It is used more than ever before. এটি চিরকালেই অধিক ব্যবহৃত হয়েছে। The word popular means, জনপ্রিয় শব্দটি বোঝায়। উত্তর হবে ফেভারিট, প্রিয়। Nakshi Kantha became popular. Nakshi Kantha জনপ্রিয় হয় 1929 সালের পরে, after. Where has the art been practised? এই শিল্প কোথায় অনুশীলন করা হয়েছে? উত্তর হবে রুরাল এরিয়াস, পল্লী এলাকাগুলিতে। What are used to make this quilts? এই কাঁথা তৈরি করতে কি ব্যবহার করা হয়েছে? Any type of cloth and thread, যে কোনো প্রকার কাপড় এবং সুতো। Z18. What does the word pattern mean? Pattern শব্দটির অর্থ কি? উত্তর হবে আর্টিস্টিক ডিজাইন, শিল্পী সুলভ নকশা। The people of Bangladesh and West Bengal usually prepare kanthas for, উত্তর হবে ফ্যামিলি ইউজ। বাংলাদেশ এবং পশ্চিম বাংলার মানুষ সাধারণত পারিবারিক ব্যবহারের জন্য কাঁথা তৈরি করে। The art of Nakshi Kantha is most famous in, উত্তর হবে সিক্স ডিস্ট্রিক্টস, বাংলাদেশের ছয়টি জেলায় বিখ্যাত। Jasimuddin was a famous, উত্তর হবে পয়েট। জসিমউদ্দিন একজন বিখ্যাত কবি ছিলেন। Nakshi Kanthas are kind of, উত্তর হবে এমব্রয়ডার্ড কুইল্ট, হস্তে সেলাই করা কাপড়। Nakshi Kantha Math is written by Jasimuddin. Nakshi কাঁথার মাঠ এটি লিখেছেন কবি জসিমউদ্দিন। Nowadays Nakshi Kantha is produced, উত্তর হবে কমার্শিয়ালি। আজকাল Nakshi Kantha প্রস্তুত করা হয় বাণিজ্যিকভাবে। Nakshi Kantha is related with, Nakshi Kantha কিসের সাথে সম্পর্কিত? উত্তর হবে রুরাল পিপল, গ্রাম্য লোকজনের সাথে সম্পর্কিত। The word thread means, সুতা শব্দটি বলতে বোঝায় ইয়ার্ন, সেলাই বা বোনার জন্য সুতা। The word traditional means, ঐতিহ্যবাহী শব্দটি বলতে বোঝায়, উত্তর হবে কনভেনশনাল, অর্থাৎ ঐতিহ্যবাহী। The word indigenous means, দেশীয় শব্দটি বলতে বোঝায়, উত্তর হবে নেটিভ, দেশীয়। The word pattern means, pattern শব্দটি বলতে বোঝায়, উত্তর হবে ডিজাইন, নকশা। The word kind means, ধরন শব্দ বলতে বোঝায়, উত্তর হবে সর্ট, ধরন। The word colourful means, রঙিন শব্দ বলতে বোঝায়, উত্তর হবে ব্রাইট, উজ্জ্বল। The word old means, পুরনো শব্দ বলতে বোঝায়, উত্তর হবে অ্যানশিয়েন্ট, আদিম। The word craft means, craft শব্দটি বলতে বোঝায়? উত্তর হবে আর্ট, শিল্প। The word expensive means, ব্যয়বহুল শব্দটি বলতে বোঝায়? উত্তর হবে কস্টলি, দামি। The word demand means, চাহিদা শব্দ বলতে বোঝায়? নিড, অর্থাৎ প্রয়োজন। The word famous means, বিখ্যাত শব্দ বলতে বোঝায়? উত্তর হবে রিনাউন্ড, সুখ্যাত। The word demand means, চাহিদা শব্দ বলতে বোঝায়? উত্তর হবে ওয়ান্ট, চাওয়া। The word thread means, সুতা শব্দটি বলতে বোঝায়? উত্তর হবে ইয়ার্ন, সেলাই বা বোনার জন্য সুতা। The word produce means, প্রস্তুত করা শব্দটি বলতে বোঝায়? ক্রিয়েট, অর্থাৎ সৃষ্টি করা। The word traditional means, ঐতিহ্যবাহী শব্দ বলতে বোঝায়? উত্তর হবে কনভেনশনাল, ঐতিহ্যগত। The word indigenous means, দেশীয় শব্দ বলতে বোঝায়? উত্তর হবে নেটিভ, স্বদেশীয়। The word artistic means, কারুকার্যময় শব্দটি বলতে বোঝায়? উত্তর হবে অফ আর্ট, অর্থাৎ কলা বা শিল্প সম্বন্ধীয়। উত্তর হবে ডেকোরেটেড, সুসজ্জিত। Nakshi Kantha. Nakshi Kantha in English is, ইংরেজিতে Nakshi Kantha হলো এমব্রয়ডার্ড কুইল্ট, সেলাই করা Nakshi Kantha. Nakshi Kantha is a kind of embroidered quilt. What does the word kind mean in the sentence? Nakshi Kantha হলো এক প্রকার কারুকার্যময় সূচিত কাজ। এই বাক্যে প্রকার শব্দটি বলতে বোঝায় সর্ট, প্রকার। Nakshi Kantha is indigenous to country or countries. Nakshi Kantha দুই দেশে স্বদেশীয়, ইন্ডিয়া এবং বাংলাদেশ। These kanthas are for family use for centuries. উত্তর হবে কনভেনশনালি, ঐতিহ্যগতভাবে শতাব্দী পর শতাব্দী ধরে এই কাঁথাগুলো পারিবারিকভাবে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। What does the word indigenous mean? উত্তর হবে ডোমেস্টিক, অর্থাৎ গৃহপালিত। Which incident increased its popularity? কোন বিষয়টি এটার জনপ্রিয়তাকে বৃদ্ধি করেছিল? উত্তর হবে জসিমউদ্দিনস পয়েম, জসিমউদ্দিনের কবিতা। The quilts are now in great demand. What does the statement mean? এই কাঁথাগুলো এখন বড় চাহিদা রয়েছে, এই বিবৃতিটি কি বোঝায়?
It is used more than ever before. এটি পূর্বের শাশ্বত সময়ের চেয়ে অধিক ব্যবহৃত হয়। What does the word thread mean? সুতা শব্দটি কি বোঝায়? উত্তর হবে ইয়ার্ন, সেলাই বা বোনার জন্য সুতা। Now a Nakshi Kantha is made for. উত্তর হবে বোথ বিউটি অ্যান্ড মানি, সৌন্দর্য এবং অর্থ উভয়ই। Now the people use Nakshi Kantha. এখন now the wealthy people, উত্তর হবে ওয়েলথি, ইউজ Nakshi Kantha. এখন বিত্তশালী লোকও এই Nakshi Kantha ব্যবহার করে। The word design means, নকশা শব্দটি বোঝায়। উত্তর হবে আর্টিস্টিক প্যাটার্ন, শিল্পী সুলভ নকশা। The word famous মিন, বিখ্যাত শব্দটি বোঝায়। উত্তর হবে ইমিনেন্ট, প্রখ্যাত। The word rural means, গ্রাম্য শব্দটি বোঝায়। উত্তর হবে প্যাস্টোরাল, গ্রাম্য। The word expensive in the text means, অনুচ্ছেদের মধ্যে ব্যয়বহুল শব্দটি বোঝায়। Costing a lot of money, প্রচুর টাকা খরচ করা। Nakshi Kanthas is a or an kind of Kantha. Nakshi Kantha একটি, উত্তর হবে special kind of Kantha. Where does the word Nakshi Kantha come from? Nakshi Kantha শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হবে বাংলা ভাষা থেকে এসেছে। Nakshi Kantha is a or an pattern. Nakshi Kantha হলো একটি stylish pattern. Nakshi Kanthas are of, উত্তর হবে ব্রাইট কালার, অর্থাৎ উজ্জ্বল রঙের। Nakshi Kantha is a or an craft. Nakshi Kantha হলো একটি, উত্তর হবে টিপিক্যাল, অর্থাৎ প্রতীকস্বরূপ, প্রতীকস্বরূপ কাঁথা। The people use Nakshi Kantha wealthy. এখন ধনী লোক Nakshi Kantha ব্যবহার করে। Nakshi Kantha is a or an kind of kanthas. Nakshi Kantha হলো একটি স্পেশাল কাইন্ড অফ কাঁথা, বিশেষ প্রকার কাঁথা। We can find this quilts in many expensive handicraft shops in cities. উত্তর হবে কস্টলি, অর্থাৎ দামি। আমাদের টেক্সটে কিন্তু ছিল এক্সপেন্সিভ, তাহলে এখানে এর সিনোনিমাস ওয়ার্ড হলো কস্টলি, উত্তর হবে costly handicraft. Nakshi Kanthas are of, Nakshi Kantha হলো, উত্তর হবে শাইনি কালার, উজ্জ্বল রঙের।
Z70, Nakshi Kantha is made in rural, অর্থাৎ গ্রাম্য এলাকায় তৈরি করা হয়। The word traditional means, ঐতিহ্যবাহী শব্দটি বলতে বোঝায়, উত্তর হবে কনভেনশনাল, ঐতিহ্যগত। The poem Nakshi Kanthar Math was published, passive ভয়েসে হবে, 1929 সালে নকশিকাঁথার মাঠটি প্রকাশিত হয়েছে। উত্তর হবে was published. Which one is the closest meaning of the word indigenous? স্বদেশীয় শব্দটির কাছাকাছি অর্থ কোনটি? উত্তর হবে নেটিভ, স্বদেশীয়। Z74, in the passage what does handicraft refer to? অনুচ্ছেদে হস্তশিল্পজাত বলতে কি বোঝায়? উত্তর হবে to the activities in which something made with hands, এমন কিছু যা হাত দিয়ে তৈরি করা হয়। Z75, according to the text, which of the following parts of districts cannot be considered famous for Nakshi Kantha? মূল পাঠ্যাংশ অনুযায়ী নিম্নের কোন জোড়া জেলাটি নকশি কাঁথার জন্য বিখ্যাত বিবেচিত হতে পারে না? উত্তর হবে Dinajpur and Rangpur. Z76, the word Nakshi Kantha in line 1 of the text means, মূল পাঠ্যাংশের 1 নম্বর লাইনে নকশিকাঁথা শব্দটি বোঝায়। উত্তর হবে a kind of decorated light coverlet, এক ধরনের সজ্জিত হালকা কাঁথা। The word famous in line 7 of the text means, মূল পাঠ্যাংশের 7 নম্বর লাইনে বিখ্যাত শব্দটি বোঝায় known about by many people. Z78, the word embroidered in line 1 of the text means, মূল পাঠ্যাংশের 1 নম্বর লাইনে কারুকার্যময় শব্দটি বলতে বোঝায় a special kind of design, এক ধরনের বিশেষ নকশা। নকশা is a, Nakshi Kantha একটি বেঙ্গলি ওয়ার্ড অর্থাৎ বাংলা শব্দ। Nakshi Kantha is a kind of craft, it is, Nakshi Kantha এক ধরনের কাঁথা, এটা ট্র্যাডিশনাল, এটা উত্তর হবে ঐতিহ্যবাহী। Nakshi Kantha is a kind of quilt which is embroidered, Nakshi Kantha হলো এক ধরনের কাঁথা যা, উত্তর হবে 3 নাম্বার, যা কারুকার্যময়। Z82, where can you find Nakshi Kantha? আমরা কোথায় নকশিকাঁথা দেখতে পাই? উত্তর হবে expensive handicraft shops in cities, শহরে ব্যয়বহুল হস্তশিল্পজাত দোকানগুলিতে।
The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin. His poem Nakshi Kantha Mart in 1929. কবি জসিমউদ্দিন তার কবিতা Nakshi Kantha মাঠ 1929 সালে। উত্তর হবে হ্যাড পাবলিশড। কারণটা হচ্ছে এখানে আফটার রয়েছে, আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট টেন্স, আফটারের পূর্ব হবে, পূর্বের ক্লজটি হবে past indefinite tense. 84, now people produce Nakshi Kantha for, এখন মানুষ Nakshi Kantha কি উদ্দেশ্যে ব্যবহার করছে বা কি উদ্দেশ্যে উৎপাদন করছে? উত্তর হবে ফর কমার্শিয়াল, উত্তর হবে 3, commercial purpose. Nakshi Kantha was named, নেমডের পরে প্রিপোজিশন বসে হচ্ছে আফটার, অর্থাৎ বাংলা শব্দ নকশা অনুযায়ী Nakshi Kantha নামকরণ করা হয়েছিল। এক্ষেত্রে নেমটের পরে আফটার প্রিপোজিশন বসাতে উত্তর হবে after. Nakshi Kantha is a or an kind of Kantha, Nakshi Kantha এক ধরনের, উত্তর হবে স্পেশাল, বিশেষ কাঁথা। Z87, Nakshi Kantha is a kind of, উত্তর হবে কনভেনশনাল ক্রাফট, ঐতিহ্যবাহী কাঁথা। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আমরা 113টি এমসিকিউ শেষ করলাম। তোমরা অবশ্যই ভিডিওটি আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।